বাস্তব সংখ্যার এই অধ্যায়টিতে আমরা প্রথমে বাস্তব সংখ্যা কত রকম সেটা আমাদের ধারণা নিতে হবে এবং সংজ্ঞা বা সংজ্ঞাগুলো এবং সংজ্ঞাগুলো এবং এর বৈশিষ্ট্যগুলো আমাদের খুব ভালোভাবে জানতে হবে, কারণ এইগুলা বিভিন্ন শর্তে দেওয়া থাকবে। তখন আমরা যদি এর মানে কোনটা কি ধরনের সংখ্যা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। তো প্রথমেই আমাদের স্বাভাবিক সংখ্যা সম্বন্ধে আমাদের জানতে হবে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে সেই ধরনের সংখ্যা যত ধনাত্মক অখণ্ড সংখ্যা, এটা আমরা ছোট ক্লাস থেকেই পড়ে আসতেছি, ধনাত্মক সংখ্যা হবে এবং অখণ্ড মানে ভগ্নাংশ ভগ্নাংশ হবে না, যেমন five by two by five এই ধরনের ভগ্নাংশ হবে না, এবং সংখ্যাগুলো ধনাত্মক হবে মানে ঋণাত্মক হবে না, মাইনাস ওয়ান মাইনাস টু এই ধরনের এই ধরনের সংখ্যা হইতে পারবে না। সেই ধরনের সংখ্যাকে ভগ্ন স্বাভাবিক সংখ্যা বলে। অর্থাৎ স্বাভাবিক গণনার কাজে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি, যেমন one two three four five, আমরা যে কোনো কিছু গুনতে এই সংখ্যাগুলো ব্যবহার করি, এই ধরনের সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কোনগুলো? দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু যখন ওয়ান হয় তখন তাদেরকে পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। যেমন সিক্স এবং থার্টি ফাইভ এদের এদের গসাগু ওয়ান, হ্যাঁ, এই সুতরাং এরা পরস্পর সহমৌলিক সংখ্যা। অপরদিকে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য এবং যত ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড মানে ভগ্নাংশ না, হ্যাঁ ভগ্নাংশ না, এরূপ সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। শূন্য থাকবে, শূন্য থাকবে এবং ধনাত্মক শূন্য থাকবে, যেমন এইখানে শূন্য আছে, এখানে শূন্য আছে এবং এই বাম পাশে সব ঋণাত্মক অখণ্ড সংখ্যা আছে মানে কোনো পূর্ণ সংখ্যা আছে এবং ডান পাশে ধনাত্মক খণ্ড ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো আছে। তাহলে শূন্য এবং যত যত ধনাত্মক ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা আছে সবগুলোকেই পূর্ণ সংখ্যা বলে। আবার ভগ্নাংশ সংখ্যা, সাধারণ ভগ্নাংশ সংখ্যা, এগুলা কেন আমরা সাধারণ বলতেছি এটা আমরা পরে ব্যাখ্যা করব। পি বাই কিউ আকারের সংখ্যাকে হ্যাঁ সাধারণ ভগ্নাংশ সংখ্যা বলে বা শুধু ভগ্নাংশও বলা হয় বা ভগ্নাংশ সংখ্যাও বলা হয়। যেমন এখানে কিউ বলতে কিউ শূন্য হইতে পারবে না, কিউ নিচে কিউ শূন্য হইতে পারবে না, কারণ আমরা জানি কোনো কিছুর নিচে কোনো কিছুর নিচে শূন্য থাকলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়, সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। এই ধরনের সংখ্যা হবে না।
এ ধরনের সংখ্যা নেওয়া যাবে না, কি মানে কিউ শূন্য হইতে পারবে না, কিউ শূন্য হইতে পারবে না এবং কিউ কিন্তু ওয়ানও হইতে পারবে না। কিউ ওয়ান যদি হয়ে যায়, কিউ ওয়ান হয়ে গেলেও কিন্তু সেটার ভগ্নাংশ থাকে না। যেমন থ্রি বাই ওয়ান যদি হয় তাহলে সেটা কিন্তু আর ভগ্নাংশ থাকে না, সেটা পূর্ণ সংখ্যা হয়ে যায়। তাহলেও কিউ ওয়ান নেওয়া যাবে না, কিউ জিরো নেওয়া যাবে না এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য হয় নয়, কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য হইতে পারবে না, কারণ নিঃশেষে বিভাজ্য যেমন সিক্স বাই থ্রি থাকলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কাটাকাটি করে টু চলে আসবে, কিন্তু সে তাহলে কিন্তু সেটা আর ভগ্নাংশ হবে না, সুতরাং নিঃশেষে বিভাজ্য হইতে পারবে না। এবং পি কিউ এরা পূর্ণ সংখ্যা থাকবে, কি পি কিউ যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হবে পূর্ণ সংখ্যা দিতে হবে। আর মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যাই, কিন্তু এখানে শর্তটা হচ্ছে দুই ক্ষেত্রে কিন্তু পি বাই কিউ কিন্তু শর্ত ভিন্ন আছে, শর্ত ভিন্ন আছে। যেমন কিউ শূন্য হইতে পারবে না একই কারণে, কারণ শূন্য হলে অসংগঠিত হয়ে যায়, শূন্য হইতে পারবে না এবং পি কিউ পূর্ণ সংখ্যা হবে, শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা হইতে পারে মূলদ সংখ্যা। এখানে ওয়ানও হইতে পারে, যেমন থ্রি বাই ওয়ান, এটি কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে। হ্যাঁ, পি কিউ যে কোনো পূর্ণ সংখ্যা হবে, শুধু শূন্য হইতে পারবে না। অমূলদ সংখ্যা কোনগুলো? অমূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এই ধরনের সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। যেমন এখানে পি বাই পি ও কিউ দুইটাই কি হবে, পূর্ণ সংখ্যা হবে এবং কিউ জিরো হইতে পারবে না। হ্যাঁ, এই অমূলদ সংখ্যা। তো এইটা তো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। অমূলদ সংখ্যাগুলোকে মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। যেমন রুট টু, যেমন root two, root three, root four, root five, হ্যাঁ সরি রুট ফাইভ। এছাড়া আরও অমূলদ সংখ্যা আছে, এদেরকে অমূলদ অমূলদ সংখ্যা আছে এরকম যাদেরকে পি বাই, এদেরকে কখনোই এরকম ভাবে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। দশমিক ভগ্নাংশ সংখ্যা কোনগুলি? দশমিক ভগ্নাংশ সংখ্যা যে আমরা যত এই যে মূলদ অমূলদ সংখ্যা আছে আমাদের সবগুলোকে যখন আমরা দশমিকে দিয়ে প্রকাশ করব, তার সেই সংখ্যাগুলো অটোমেটিক দশমিক ভগ্নাংশ সংখ্যাও হয়ে যাবে। হ্যাঁ, তো যেমন এখানে থ্রি থ্রিকে আমরা থ্রি দশ তিন দশমিক থ্রি থ্রি দশমিক আমরা শূন্য লিখতে পারি। আবার ফাইভ বাই টুকে আমরা দুই দশমিক পাঁচ এভাবে ভগ্ন মানে দশমিক দিয়ে প্রকাশ করলাম। যেমন এই এই পূর্ণ সংখ্যাটিকে দশমিক দিয়ে প্রকাশ করছি, স্বাভাবিক সংখ্যাকে ভগ্নাংশটিকে দশমিক দিয়ে প্রকাশ করছি। মানে যত মূলদ অমূলদ সংখ্যা আমরা যা এতক্ষণ পড়লাম সবগুলোকে যদি আমরা দশমিক দিয়ে লিখি তখন সেটা দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। আবার দশ বাই তিন এটাও দশমিক ভগ্নাংশ। আবার রুট টু এটাও একটা দশমিক ভগ্নাংশ, কারণ এটা সবগুলোই কি দশমিক দিয়ে প্রকাশ করা হয়েছে। এখানে সবগুলো দশমিক আছে, এখানেও দশমিক আছে, এখানেও দশমিক আছে, এখানেও দশমিক আছে। সুতরাং আমরা যখন যত অমর মূলদ অমূলদ সংখ্যা আছে আমাদের সবগুলোকে যখন আমরা দশমিক দিয়ে লিখব তখন সেটাই হয়ে যাবে দশমিক ভগ্নাংশ সংখ্যা। তো দশমিক ভগ্নাংশ সংখ্যা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে সসীম দশমিক ভগ্নাংশ কোনগুলা? যেসব দশমিক ভগ্না সংখ্যার মধ্যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম, যে সকল দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম, যেমন এই যে অঙ্কটি, এ সংখ্যাটি, এটি অঙ্ক সংখ্যা শেষ, মানে অঙ্ক আর নেই, three point seven two point two five one, এরপরে আর কোনো সংখ্যা নেই। এই ধরনের সংখ্যাকে সসীম সসীম দশমিক ভগ্নাংশ বলে। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম। অপরদিকে যে সকল সংখ্যার দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা অসীম, অসীম অঙ্ক সংখ্যা অসীম, এই ধরনের অঙ্ক সংখ্যা অসীম, এই ধরনের সংখ্যাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। এখন অসীম দশমিক ভগ্নাংশ আবার দুই রকম হয়, একটা হচ্ছে আবৃত অসীম দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক অসীম দশমিক ভগ্নাংশ, অপরদিকে আরেকটি আছে অনাবৃত দশ অসীম দশমিক ভগ্নাংশ। এখন আবৃত বা পৌনঃপুনিক অসীম দশমিক ভগ্নাংশ কোনগুলা? যেগুলা দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের পুনরাবৃত্তি হয়, যেমন three point three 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 three, এটা অসীম, অসীম পর্যন্ত থ্রি আসতেই থাকবে, আসতেই থাকবে। এই ধরনের সংখ্যা হচ্ছে আবৃত বা পৌনঃপুনিক সংখ্যা, অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা। এটিকে আমরা পৌনঃপুনিকের সাহায্যে থ্রি পয়েন্ট থ্রি পৌনঃপুনিক লিখতে পারি। অপরদিকে দশমিক বিন্দুর পর অঙ্ক কিছু অঙ্কের কোনো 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 অঙ্কেরই পুনরাবৃত্তি হয় না, যেমন four one four two one three, মানে কোনো সংখ্যা বা অঙ্ক পুনরাবৃত্তি হচ্ছে না। অঙ্ক এই ধরনের সংখ্যাকে অসীম অসীম অনাবৃত অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ বা ভগ্নাংশ সংখ্যা বলে। আচ্ছা, তাহলে আমরা দশমিক ভগ্নাংশ প্রথমত দুই ভাগে ভাগ করলাম, সসীম দশমিক ভগ্নাংশ আর এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। সসীম হচ্ছে অঙ্ক সংখ্যা সসীম মানে অঙ্ক শেষ আছে, অসীমের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই অঙ্ক অসীম পর্যন্ত বিস্তৃত। আবৃত একটা হচ্ছে আবৃত মানে হচ্ছে একই অঙ্ক বা সংখ্যা পুনরাবৃত্তি, একই অঙ্ক পুনরাবৃত্তি হবে, কিন্তু অনাবৃত্তির ক্ষেত্রে কোনো অঙ্কই বারবার পুনরাবৃত্তি হবে না।
যে যে সকল মানে এই ক্ষেত্রে আবৃত্তির ক্ষেত্রে পুনরাবৃত্তি হবে, আর ওই ক্ষেত্রে পুনরাবৃত্তি হবে না। আর বাকি আরও কয়েকটা সংজ্ঞা আমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে এক সবগুলোকেই বাস্তব সংখ্যা বলা হয় বলা হয়। এবং ধনাত্মক সংখ্যা শূন্য থেকে বড় যে কোনো বাস্তব সংখ্যাই, মানে বাস্তব যত সংখ্যা আছে তার মধ্যে শূন্য থেকে বড় যেগুলা সবগুলাই হচ্ছে ধনাত্মক সংখ্যা। এবং অঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা, শূন্য শূন্য সহ যত বা ধনাত্মক বাস্তব বাস্তব সংখ্যা আছে সবগুলোই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। উদাহরণ এখানে দেওয়া হয়েছে, এইগুলো হচ্ছে সবই অঋণাত্মক সংখ্যা।